আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমার টুকিটাকি অনেক বাজার লাগবে, তো সেগুলো আনতে আমি আর আমার ছেলে মিলে চলে যাচ্ছি মুদির দোকানে। তো কী কী নিয়ে আসি সেই ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন চলে যাব বাজারে। তো আমরা চলে আসলাম বাজার নিয়ে বাসায়। এখন কি কি টুকটাক বাজার আমি এনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে বাজারের মধ্যে আমি আনলাম চিনি। চিনিটা এনে আমি ঢেলে নিয়েছি, কেননা কাগজটা একটু ছিঁড়ে গিয়েছিল। এখানে হচ্ছে চিনি, তারপর হচ্ছে তেল, এখানে হচ্ছে ভাতের চাল, তারপর হচ্ছে সয়াবিন তেল, সরিষার তেল, নারিকেল তেল, হচ্ছে সেমাই দুই পদের, আর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আলু, ভিমবার, চা পাতা, এটা হচ্ছে হালিম, সাবান, এটা হচ্ছে নারিকেল তেলের বোতল, এটা হচ্ছে পেস্ট মেডিপ্লাস। আমার জেল পেস্টটাই খুব ভালো লাগে ইউজ করতে। এটা দিয়ে বাচ্চাদের দাঁতের ব্যথা ট্যাথা সব দূর হয়ে যায়। এটা হচ্ছে দুধের প্যাকেট, এটা হচ্ছে গুঁড়া দুধ, গুঁড়া দুধ হচ্ছে চায়ের জন্য। তারপরে হচ্ছে আলু, রসুন, পেঁয়াজ, এদিকে হচ্ছে মুরগি, আদা, রসুন, জিরা, তারপর হচ্ছে লিকুইড দুধ, আর এখানে আছে ডিম। আর ডিম হচ্ছে নুডলসের জন্য, ঈদের দিন নুডলস রান্না করতে হবে। হালিম, তো একটা বিরিয়ানির মশলা, পোলাওয়ের চাল, তো টুকটাক যা যা বাজার লাগে এগুলো আমরা করে নিয়ে আসলাম। তো আমার এই হচ্ছে ঈদের বাজার, আপনাদের সাথে আমি বাজারগুলো শেয়ার করলাম। তো এই হলো আমার ঈদের টুকিটাকি বাজার। আসলে ঈদ মানেই হচ্ছে যেমন কেনাকাটা, তেমনি সংসারের বাজার সদাই, সব কিছু মিলেই হচ্ছে ঈদ। তো যে যেমনই করে, ছোট হোক বড় হোক, কম হোক বেশি হোক, সব কিছুতেই আনন্দ আছে। তো সবাই কি কি বাজার করলেন, সবার ঈদ কেমন কাটবে, কি কি প্রস্তুতি নিয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু অবশ্যই বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা তুমি বলে দাও। এখন ক্লান্ত হয়ে গেছি বাজার করে এনে, এখন হচ্ছে আম খাবো বসে বসে। তো কাঁচা আমগুলো আমি এভাবে ঢেকে রেখেছি পাকার জন্য। তো এখন দেখবো আম পেকেছে কি না। আম পাকলে আমি এখান থেকে কেটে খাবো। এটা একটু নরম হয়েছে আমটা, তো এটা আমি এখানে রাখলাম, এটাকে কাটবো। তারপর এটা কাঁচা, এটা হচ্ছে পাকা, এটাও কাটবো। এখন আম খেয়ে একটু রেস্ট করব। এই তো আমটা আমি কেটে নিলাম। মাশাআল্লাহ, আমটা খুবই সুন্দর, কালারটাও চমৎকার। আর এই আমগুলো খেতে খুবই মিষ্টি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।